তো বন্ধুরা, আমরা যারা ইতিপূর্বে যারা জিরো রিটার্ন দিয়েছি বা কন্টিনিউয়াসলি জিরো রিটার্ন দিচ্ছি তাদের জন্য কিন্তু একটা দুঃসংবাদ আছে। অলরেডি কিন্তু এনবিআর পনেরো হাজার অডিট ফাইল কিন্তু লিস্ট করে ফেলেছে এবং প্রত্যেকজনের বাড়িতে কিন্তু নোটিশ যাবে। আপনারা যদি ইলিগালভাবে কোনো জিরো রিটার্ন দিয়ে থাকেন বা আপনি যদি কোনো তথ্য লুকিয়ে থাকেন তাহলে কিন্তু আপনার বাড়িতে নোটিশ যাবে হান্ড্রেড পার্সেন্ট। প্রত্যেকটা ট্যাক্স জোন থেকে কিন্তু ফাইলগুলো পনেরো হাজারের উপরে কিন্তু ফাইল মানে টিন সার্টিফিকেটের নাম্বারগুলো লিস্ট করা হয়েছে, প্রত্যেকের বাড়ি বাড়ি কিন্তু নোটিশ যাবে। তো আপনি আছেন কিনা এই লিস্টে এটা চেক করার জন্য আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখুন, সম্পূর্ণ প্রসেসটাই দেখিয়ে দেবো। তো চলুন শুরু করি মোবাইল স্ক্রিন। যারা আমরা টিন সার্টিফিকেট খুলে ফেলেছি, যারা জিরো রিটার্ন দিচ্ছি বছরের পর বছর, তাদের জন্য কিন্তু আজকের এই সম্পূর্ণ ভিডিওটা। এবং অলরেডি কিন্তু আমাদের এনবিআর এর কর্তৃপক্ষ থেকে কিন্তু পনেরো হাজারের উপরে কিন্তু টিন সার্টিফিকেটদের অডিট হবে, বাড়িতে নোটিশ যাবে, এটা কিন্তু অটোমেটিক ঘোষণা দিয়ে দিয়েছে। তো আপনার লিস্টে আপনার টিন নাম্বারটা বা আপনার টিন সার্টিফিকেটের নাম্বারটা আছে কিনা অডিট লিস্টে, তো সেইটা আপনি আজকে কীভাবে দেখবেন সেইটাই দেখাবো। তো প্রথমে আপনাদের করতে হবে কি, অডিট ফাইল লিস্টটা, এনবিআর এর যে অডিট ফাইল লিস্ট ওইটা আপনি কোথায় পাবেন, ওই ফাইলটা আপনি কিভাবে ডাউনলোড করবেন। তো এর জন্য আপনি সর্বপ্রথমে চলে যাবেন এই গুগল একটা ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করার পর দেখুন এখান থেকে জাস্ট আপনি এই যে এই সাইটটাতে চলে আসবেন। দেখুন এনবিআর ডট এই যে পাবলিকেশন ডট, এই দেখুন এখানে এই যে চলে আসছে। দেখুন এই যে এখানে দেখুন এই যেখানে লেখা আছে পাবলিকেশন অ্যান্ড টাইটেল, দেখুন তেরো আট দুই হাজার পঁচিশ income tax all audit list assignment year twenty twenty three to twenty twenty four. তো জাস্ট আপনি এখান থেকে জাস্ট এই যে এখানে ডাউনলোড অপশনে ক্লিক করলে কিন্তু এটা কিন্তু আপনার ডাউনলোড হয়ে যাবে। দেখুন এটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো এইভাবে ডাউনলোড করার পর জাস্ট আপনি আপনার কর অঞ্চল, যেমন আমার বগুড়া, তো আপনি বগুড়া অঞ্চলের থেকে আপনি এইখান থেকে দেখুন এখানে কিন্তু লিস্টগুলো কিন্তু দেখা যাবে, ঠিক আছে। এই সাইটে আপনি আপনার লিস্টটা চেক করে নেবেন যে আপনার কর অঞ্চল বগুড়া আছে। দেখুন এই যে এখানে আমি আপনাদের দেখাই, এখানে বরিশাল, বগুড়া, দেখুন এটা প্রথমটা কিন্তু বরিশাল আসতেছে, ঠিক আছে। এইভাবে বরিশাল আছে, চিটাগাং আছে, বগুড়া আছে। তো আপনার জোন অনুসারে আপনি ওই পেজটাতে গিয়ে আপনি আপনার টিন নাম্বারটা মিলিয়ে নেবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে আপনার বাড়িতে নোটিশ আসবে কিনা বা আপনার নোটিশ অডিট ফাইলটা আপনার ভিতরে ফাইল লিস্টেড আছে কিনা। তো এইভাবে কিন্তু খুব ইজিলি আপনি চেক করতে পারবেন যে আসলে এই যে অডিট ফাইলটা আপনার ওই লিস্টের ভিতরে আছে কিনা, আপনার টিন নাম্বারটা বা আপনার টিন সার্টিফিকেট করেছেন আপনার বাড়িতে নোটিশ আসবে কিনা। তো এখন আপনার কথা হলো যে সবচাইতে সহজ মাধ্যম হলো আপনি এখান থেকে আসবেন, আসার পরে জাস্ট এখান থেকে আমি নিউ টপ নেবেন ডাউনলোড করার জন্য। জাস্ট জাস্ট এই যে লিখবেন income tax audit return filing last date, এইটা এই যে এইটাতে কি এইটা লিখে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন প্রথম যে সাইট ওইটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখুন এখান থেকে কিন্তু এই যে আপনি পেয়ে যাবেন ইনকাম ট্যাক্স এই যে পত্র। এখান থেকে কিন্তু আপনি এই যে নিচে আসবেন, আসার পরে কিন্তু এই যে সাইটটা কিন্তু এই যে ইনকাম ট্যাক্স, দেখুন এই যে income tax all audit list, এখানে আসবেন। আসার পরে ক্লিক করলে কিন্তু দেখুন এখানে কিন্তু অটোমেটিক ডাউনলোড অপশন চলে আসবে। আমি যেহেতু ডাউনলোড করে ফেলেছি যার জন্য কিন্তু সরাসরি এখানে ওপেন হচ্ছে। তো এইভাবে কিন্তু এই ফাইলটা কিন্তু আপনারা খুঁজে পাবেন, ঠিক আছে।